Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি আছি মোটামুটি। গতকালকে ডাক্তার ফাক্তার দেখিয়ে এসে ওষুধপত্র খেয়ে এতটাই ঘুম হয়েছে বন্ধুরা, আর বুকে ব্যথাটা একটু কম আছে, কিন্তু বুকে ব্যথা করছে। আর তোজোকে স্কুলে দিয়ে আসলাম আজকে। স্কুলে যাওয়ার সময় হলো এক কাণ্ড, ওই কী হলো, গাড়ি স্টার্ট নিচ্ছিল না তোমাদের দাদার। তারপর আবার আমার গাড়িটা বার করলো, গেলাম, একটু লেট হয়ে গেছিলো, পুরো টাই টাই ঢুকেছি, ঠিক আছে। আর তোজোর বাবা তারপর আবার এসে গাড়িটাকে স্টার্ট দিল, স্টার্ট নিয়েছে। দাদা কাজে চলে গেছে, ঠিক আছে। আর এখন ঘড়ি কাটাতে 9:18 বাজে, আজকে হলো বুধবার। এখন থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। আর আমার শরীরের কন্ডিশন ভালো না, ডাক্তার দেখিয়ে এসেছি, টেস্ট দিলে রিপোর্টগুলো যখন টেস্ট করেছি রিপোর্টগুলো দিলে আমি বুঝতে পারবো। সামনে সোমবার দিন আবার ডাক্তার দেখাতে যেতে হবে। তোমরা ঠাকুরের কাছে প্রে করো আমি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। শরীরের কন্ডিশন খুবই খারাপ। তাই আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি। মোটামুটি দেখো হালকা করে কাজ করছি, বেশি জোরে কাজ করতে পারছি না। দুয়ারে ফুয়ারে জল দিচ্ছি, উঠোন বাড়ি ঝাড় দিয়েছি। কাঁচা ধোয়া করতে গেলে বুকে খুব টান খাচ্ছে। তা তোমাদের দাদা বললো আস্তে আস্তে করে কাজ, ওই খুঁচিয়ে খুঁচিয়ে খাচ্ছি, সেরকমভাবে পরিষ্কার তো করতে পারছি না, ব্রাশ দিয়ে ডলে ডলে কাচ্ছি, ঠিক আছে। তা ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। আর মা বললো তোকে ঘর দুয়ার মুছতে হবে না, আমি মুছে দেবো। তো মা ঘর দুয়ার মুছছে। চলো ঠাকুর পুজোটা দিয়ে দিয়ে দেখো সব ঠাকুরদের স্নান করানো হয়ে গেছে, এবার পুজোটা দেবো। আর গোপালকে এখনও স্নান করাইনি, এবার গোপালকে স্নান করাবো। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপাল সবাই ভালো রাখো, সুস্থ থাকো, তুমিও আমাদেরকেও ভালো রাখো, তুমিও ভালো থাকো। সেবা দেওয়া হয়ে গেছে, পুজোটাও দিয়ে দিয়েছি। এ দেখো ফুল টুল দিয়ে ভরে দিয়েছি ঠাকুরের সিংহাসন। ঠাকুর আমারে ভালো রাখো, আমি তাড়াতাড়ি যাতে সুস্থ হই। গোপালকেও বলছি, তোমাদেরকেও বলছি বন্ধুরা, ঠিক আছে। এবার বাটাটা তুলে নিই, ঘরে ঘরে ধূপধুনা দেখানো। এই অল্প একটু চাউমিন ছিল আর রুটি আর চা, অল্প চা।
একটা রুটি দিয়েছি, খেয়ে খাবো এখন, কেননা হচ্ছে বেশি খেতে পারছি না আমি। চা দিয়ে খেয়ে নিই, খেয়ে দিয়ে ওষুধ খাবো, খেয়ে আবার বেরাবো। বৃষ্টি আছে পড়েই চলেছে না মা? বৃষ্টি পড়ছে? হ্যাঁ বন্ধুরা বেরিয়ে পড়ছি, দেখো মুখ চুকের অবস্থা দেখো। বেরিয়ে পড়ছি, আর ছাদে জামা কাপড় মেলেছিলাম সব আবার বাইরে তুলে এনে ওখানে রেখেছি। বৃষ্টি এক ঝলক হয়ে গেল, আবার রোদ্দুর উঠছে। এখন আর মেলবো না, এসে যদি দেখি রোদ্দুর উঠেছে কড়া তখনই মেলবো, তার আগে না। ওই বারবার ছাদে উপর নিচ করতে পারছি না, শরীর খুব খারাপ লাগছে। চলো যাওয়া যাক। বাড়িতে ঢুকলাম, এখন 12:30 বেজে গেছে, 12:45 বাজে। জিমির আর তোজোর জন্য কলা কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। আর এখন এতটাই রোদ্দুর, আমার আর ওখান দিয়ে আর হেঁটে আসতে ইচ্ছা করছিল না, ওখানেই পড়েছিলাম। তাড়াতাড়ি করে সাইকেলটা নিলাম, বসেছিলাম গ্যারেজে, বুঝেছো? পড়েছিলাম মানে বসেছিলাম গ্যারেজে। ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে কাটাতে 4:20 বাজে। তাই এবার তোজোকে রেডি করলাম, দুপুরবেলা খেয়ে দিয়ে উঠেই বাসন মেজে রেখেছিলাম। তাই এখন এই যে ছাদে এসেছি, জামা কাপড়গুলো যেগুলো মেলেছিলাম সেগুলো তুলে নেব। শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? না মেলে দিলে আর শুকাতো না। তুলে নি, পুরো সব শুকনো। মা বলে কি সিঁড়িতে মেলে দে, সিঁড়িতে মেলে দে, শুকিয়ে রোদ্দুর উঠেছে, ফালতু আমি সিঁড়িতে মেলবো কেন, তাই না? এটা ভেজা আছে, যেগুলো ভেজা আছে সেগুলো তো সিঁড়িতে মেলবো, যেগুলো ভেজা নেই সেগুলো শুকনো, সেগুলো কেন আমি সিঁড়িতে মেলবো? আর তোমার সব থেকে বড় কথা, রোদ্দুর রয়েছে, ছাদে মেলবো না, সব শুকিয়ে গেছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, গিয়ে শোবো এবার। তোজো চলে গেলে না আমি উঠে এখন কি করবো, সব কাজ হয়ে গেছে, বাসন কাসন মেজে রেখে দিয়েছি দুবেলা, এখন শুয়ে থাকবো। চলো জামা কাপড়টা তুলে নিয়ে গিয়ে ভাঁজও করবো না, রেখে দেবো বিছানায়, পরে ভাঁজ করবো, বুঝেছো? তুলে নিলাম জামা কাপড়, চলো নিচে যাওয়া যাক। জামা কাপড় তুলে এনে দেখো সব এখানে ফেলে রেখেছি, ভাঁজও করিনি, এবার ভাঁজ করবো। 6:30 প্রায় বাজতে যায়, এবার তোজো আসারও টাইম হয়ে গেছে, চলো ভাঁজ টাজ করে নিই।
তো বন্ধুরা ঘড়ির কাঁটা এখন 10টা 20-র ঘরে, আর তোজোর পড়া হয়ে গেছে, তোজো এখন খেতে চলে গেছে, জিমিকেও খাইয়ে দিচ্ছি, জিমি আমার ঘরে চলে এসছে, টিভি চালিয়েছি, টিভি দেখছি, এসি এখন চলবে না। তা এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমিও এবার খাবো। তা চলো বন্ধুরা, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছে ভিডিওটা যদি ভালো লেগে লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।